রাত্রেবেলাতেই চালানো হচ্ছে এখন সাতশো চুয়াল্লিশ এক্সটি স্বরাজ, সেই সিলভার রোটার নিয়ে দেখাচ্ছি। এখন ছাঁচ কাটা হচ্ছে, পাশে ছাঁচ ভিতে কাটা হচ্ছে এখন। দারুণ ছাঁচ কাটছে, দারুণ, কোনো গোজা নাই। দু নম্বর লোয়ে হাঁটছে এখন, দু নম্বর লোয়ে হাঁটছে স্বরাজ সাতশো চুয়াল্লিশ এক্সটি সিলভার রোটার। ফুল ভিডিও দেখাবো, ফুল ভিডিও কেমন মাটি হচ্ছে তাও দেখাবো, কত ডিপে চলছে গাড়ি তাও দেখাবো। আরপিএম আঠেরো, রাতের বেলাতেই চোষা হচ্ছে এখন, রাত্রেবেলাতেই। দু নম্বর লোয়ে হাঁটছে এখন, এটা এক চাষ দু নম্বরে, ফ্রেশ মাটি, ফ্রেশ। দু চাষে কেমন মাটি হচ্ছে তাও দেখাবো, কোনো টেনশন নাই। কারণ সারা রাত চালানো হবে, সারা রাত। এই তো সিজন, টাকা কামানো, টাকা কামাও, ঘরে না বসে থেকে টাকা কামাও। ড্রাইভারের বেতন দশ দিনে পনেরো হাজার টাকা, বলছে পনেরো হাজারে হবে নি, কুড়ি হাজার দাও তবে গাড়ি চালাবো। চালাও তাতে সাতাশ টাকা মিনিট, কত গাড়ি চালাবে চালাও, টাকা রোজগারের শেষ নাই। গাড়ি কিনো আর চালাও, গাড়ি কিনো আর চালাও, কত টাকা আছে দেখাও। গাড়ি দারুণ চলছে। ড্রাইভার ভিতটা একটু ভুল ধরলো, ভিতটা ওই পাশের ভিত ধরতে হতো তবে তো হতো। নম্বর চাষ শুরু হয়েছে, দু নম্বর চাষে ফিনিশে দেখাচ্ছে রোটারটা। শক্তিমানের বাবা সিলভার, শক্তিমানের বাবা সিলভার, ফিনিশিং ফিনিশিং, সেই ফিনিশিং। মাটি মাটিও দেখাচ্ছি। ওরে বাবরে, আমি ঢুকে যাবো নি তো, এত মাটি, এত পুরো হাফ ফিট, হাফ ফিট হাত ঢুকে যাচ্ছে মাটি। সেই চলছে, সেই চলছে।
ফিনিশিং আছে, ফিনিশিং আছে, রোটারটা ফিনিশিং আছে। পুরো লেভেল গুটি কেবিল তার, মাটি সমান, বিভৎস সমান, বিভৎস। গাড়ি যেমন রোটার তেমন, তার ড্রাইভারও তেমন। ড্রাইভারকে কেন খারাপ করবো, ড্রাইভারও ভালো চালাচ্ছে, খারাপ চালায়নি। নতুন নতুন ড্রাইভার তুলেছে এখন গাড়িতে, নতুন গাড়িতে নতুন ড্রাইভার। দেখি কতক্ষণ চালাতে পারে, কত দিন চালাতে পারে। তো রোটারে কোনো শব্দ নাই, সাঁই সাঁই চলছে, সাঁই সাঁই, কোনো ব্যাপার নাই। রোটার চালাও।